সম্মানিত দিনী ভাই ও বোন, রাতে বিছানায় বসে একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে এবং তার জন্য দোয়া করতে থাকে। যতক্ষণ পর্যন্ত না দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত শুধু কাঁপতে থাকে আর দোয়া করতেই থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যখন কোনো বান্দা কোনো বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই অনেক দোয়া করেন কিন্তু কবুল হয় না। খুব বিপদের মধ্যে আছেন, কষ্টের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ তাআলা চতুর্দিক থেকে আপনাকে দান করিবেন যদি এই আমলটি করতে পারেন। অনেকেই তো আছেন ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, কোনোভাবেই ঋণ পরিশোধ হচ্ছে না। আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, তবুও আল্লাহ তাআলা কুদরতিভাবে অল্প সময়ের ভিতরে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, সারা জীবন কষ্ট করেও যেই ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়নি, এই আমল করার পরে আল্লাহ তাআলা সামান্য সময়ের মধ্যে আপনার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, অনেকের মনে অনেক আশা কিন্তু পূরণ হয় না, অনেকের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, কবিরাজ দেখিয়েছেন, অনেক আমল করেন, অনেক দোয়াও করেন, কিন্তু কোনো লাভ হয় না। আমি বলবো এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার সলিহীন সন্তান দিবেন, এমন সন্তান যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতের প্রত্যেকটি জায়গায় কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। অনেকে চাকরি খুঁজছেন, চাকরির ব্যবস্থা হচ্ছে না, এই আমলটি করুন, আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে আপনাকে অতি দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই বিদেশ যেতে চান, ভালো ভিসার ব্যবস্থা হয় না, এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলা অতি দ্রুত অল্প সময়ের মধ্যে আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব, সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমে উত্তম রূপে ওযু করিবেন। ওযুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো ওযুর পূর্বে ওযুর নিয়ত করা।
অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ কিতাবের মধ্যে এসেছে অজুর পূর্বে নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি শুদ্ধ হয় না। সম্মানিত দিনী ভাই বোন, অজু পরিপূর্ণ এবং সহি শুদ্ধ হওয়ার জন্য অবশ্যই অজুর পূর্বে আপনি আপনার মনে মনে এই সংকল্পনা করিবেন, এই ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত পরিপূর্ণ হবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ গভীর মনোযোগ সহকারে ধৌত করিবেন। চুপচাপ অনর্থক কথাবার্তা না বলে অজু করবেন, কারণ অজুর সময় দুনিয়াবি কথাবার্তা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। সম্মানিত দিনী ভাই বোন, অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা শুধুমাত্র একবার যদি পাঠ করেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ, কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি আপনার ব্যাপারে আল্লাহ তাআলা এই সিদ্ধান্ত নেন যে জান্নাতের সমস্ত গেট দিয়ে আপনাকে মেহমানদারি করান। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি এই পুরস্কারটি পেতে চান তাহলে অবশ্যই প্রত্যেক অজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন। এখন কথা হলো এই আমলটি কখন করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি করবেন এশার নামাজের পরে রাতে আপনি যখন ঘুমাতে যাবেন তখন এই আমলটি করবেন। ওযু শেষ করে কালিমাটি পাঠ করে আপনার বিছানাটি যেই ঘরের মধ্যে আছে সেই ঘরের মধ্যে চলে যাবেন। গিয়ে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে ঘরের দরজাটি বন্ধ করে দিবেন। যদি ঘরের জানালাগুলো খোলা থাকে তাহলে আল্লাহর নামে বিসমিল্লাহ বলে জানালাগুলো বন্ধ করে দিবেন। অতঃপর একটি কাপড় দিয়ে বিছানাটি সুন্দরভাবে ঝেড়ে নেবেন। বিছানাটি যদি পবিত্র হয়ে থাকে তাহলে বিছানার উপরে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। আর যদি বিছানা অপবিত্র হয়ে থাকে তাহলে বিছানার পাশে যে পবিত্র জায়গাটি আছে সেইখানে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। তবে চেষ্টা করিবেন আট অথবা বারো রাকাত পড়ার জন্য, কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আট রাকাত পড়েছেন, আবার কখনো বারো রাকাত তাহাজ্জুদ পড়েছেন। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই।
দুই দুই রাকাত করে এই নামাজ পড়বেন। অনেকেই জানেন না এই নামাজ কিভাবে পড়তে হয়, এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, এই নামাজ কোন কোন সূরা দিয়ে পড়তে হয়, এই নামাজের মধ্যে কখন কোন দোয়া কতবার পাঠ করিতে হয়। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ম নেই। নফল নামাজ যেইভাবে পড়েন ঠিক ওই রকমভাবেই তাহাজ্জুদের নামাজ পড়বেন। তবে নিয়তটি এইভাবে করিবেন, আমি কিবলামুখী হয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, বাস হয়ে যাবে। বাকি বিষয়গুলো অন্যান্য নামাজের মতন করেই আদায় করিবেন ইনশাআল্লাহ। নামাজ শেষ করে সেই স্থানে বসবেন, বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, যেই দুরূদের ব্যাপারে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় একবার এই দুরূদটি পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির উপরে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে হেফাজত করেন, তার মনের দশটি আশা বাসনা পূরণ করে দেন, তার আমল নামায় কমপক্ষে দশটি নেকি দান করেন, তার জীবন থেকে কমপক্ষে দশটি গোনাখাতা ক্ষমা করে দেন। শুধু তাই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যখন কোনো বান্দা কোনো বান্দি এই দুরূদ পাঠ করে, আল্লাহর একদল ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে ওই বান্দা বান্দির জন্য রহমতের দোয়া করে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বান্দা যেই বান্দি দুনিয়ায় এই দুরূদটি বেশি বেশি পাঠ করবে, ওই বান্দা ওই বান্দি কাল হাসরের ময়দানে আমি রাসূলের নিকটবর্তী হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার দরবারে সুপারিশ করে তাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়াতে বেশি বেশি দুরূদ পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার সকল কঠিন কাজকে সহজ করে দিবেন। এই জন্য চেষ্টা করিবেন উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি দুরূদ পাঠ করার জন্য। তবে আমলের সময় কমপক্ষে তিনবার এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। দুরূদটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফার পাঠ করিলে সাথে সাথে পাঁচটি বিশেষ পুরস্কার পাবেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা আপনার সংসার পরিবার থেকে সকল অভাব অনটন দূর করে দিবেন এবং টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করিবেন। অনেকে অভাবগ্রস্ত, অভাব কোনোভাবেই দূর হয় না।
বেশি বেশি ইস্তেগফারটি যদি পাঠ করেন, আল্লাহ তাআলা সংসার পরিবার থেকে সকল ধরনের সকল রকম অভাব অনটন দূর করে চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করিবেন। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, হতাশ হয়ে গিয়েছেন, পেরেশানির মধ্যে আছেন, কোনোভাবেই সন্তান হচ্ছে না, বয়স পেরিয়ে যাচ্ছে। আমি বলবো উঠতে বসতে চলতে ফিরতে ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করুন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সন্তানাদি দিয়ে সাহায্য করিবেন। তবে শুধু সন্তান নয়, নেককার ও সলিহিন সন্তান দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, চার নাম্বার পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। পাঁচ নাম্বার সর্বশেষ পুরস্কার, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। এই পাঁচটি পুরস্কার যদি পেতে চান তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করিবেন। ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমলের সময় সর্বনিম্ন তিনবার পাঠ করিবেন। ইস্তেগফারটি পাঠ করা শেষ করে একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতের গুপ্ত ধন সম্পর্কে জানতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানতে চাই। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধন তথা জান্নাতের খনিজ। সুবহানাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে আরো এসেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো সত্তরটি রোগের মহা ঔষধ, আর তার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো বান্দার অভাব অনটন। সম্মানিত দিনী ভাই বোন, আপনার অভাব যদি দুনিয়া পরিমাণও হয়ে থাকে তবুও আল্লাহ তাআলা তা দূর করে দিবেন, যদি এই ছোট্ট দোয়াটি সহি শুদ্ধ করে পরিপূর্ণ মহব্বতের সাথে এইভাবে পাঠ করিতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটি পাঠ করে, সাত আসমান সাত জমিনের মধ্যে যতগুলো রহমতের দরজা আছে, যতগুলো বরকতের দরজা আছে, কল্যাণের দরজা আছে, রিজিকের দরজা আছে, সমস্ত দরজাগুলো আল্লাহ তাআলা তার জন্য খুলে দেন। ওই বান্দা যা চায় আল্লাহ তাআলা তাকে তাই দান করেন এবং আল্লাহ তাআলার জিম্মায় তার নামটি লিখে নেন। কেউ চাইলেও তার ক্ষতি করতে পারে না, তাকে কোনো বিপদে ফেলতে পারে না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আমলের সময় ছোট্ট দোয়াটি সর্বনিম্ন তিনবার এইভাবে পাঠ করিবেন। লা হাওলা ওয়ালা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছোট্ট দোয়াটি পাঠ করা শেষ করে তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, হে আল্লাহ আপনি আমার সমস্ত হাজতকে পূরণ করে দিন, আমার সকল অভাব অনটনকে দূর করে দিন, আমার যা লাগবে আপনি তা দান করে দিন। সুবহানাল্লাহ। এই চমৎকার অর্থবোধক দোয়াটি এইভাবে পাঠ করিবেন তিনবার। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, অতঃপর তিনবার পড়বেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, হে আল্লাহ আমার সমস্ত পেরেশানি দূর করে দিন, সকল কষ্ট কাঠিন্য দূর করে দিন। সুবহানাল্লাহ। এই চমৎকার অর্থবোধক দোয়াটিও তিনবার পাঠ করিবেন। আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, সকল দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবেন। অতঃপর একশতবার পাঠ করিবেন সেই জিকিরটি, যেই জিকির পাঠ করিলে সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। যেই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আমি আপনার জিকির করিতে পারবো। আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন, আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হলে তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যেই বান্দা যেই বান্দি দুনিয়াতে বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন কোনো ছায়া থাকবে না, সমস্ত মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলো তাপের কারণে টকবক করতে থাকবে, মোমের মতো গলতে থাকবে, এমন ভয়াবহ কঠিন পরিস্থিতিতে শুধুমাত্র একটি ছায়াই থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের আরশের বিশেষ ছায়া। আর ওই দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার রহমতের বিশেষ আরশের ছায়া দান করিবেন। সুবহানাল্লাহ। কতই না সৌভাগ্যবান হবেন আপনি যদি সেই কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলার রহমতের ছায়ার নিচে থাকতে পারেন।
সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি পাঠ করিবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই ব্যক্তি হাসরের ময়দানে এমনভাবে উপস্থিত হবে যেন তার জন্য জাহান্নাম পর্যন্ত হারাম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আরেক হাদিসের মধ্যে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি একবারও পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি অবশ্যই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জন্য উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই দামি গুরুত্বপূর্ণ জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমলের সময় একশতবার একশতবার জিকিরটি পাঠ করার পরে আবার সেই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। অতঃপর দোয়া মুনাজাত করবেন এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, জীবনের সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সাথে সাথে দূর হয়ে যাবে এবং চতুর্দিক থেকে টাকা পয়সা ধন সম্পদ আসতে থাকবে। বিশেষ করে যেই দিন এই আমলটি করবেন ওই দিন থেকেই আপনার সংসারের উন্নতি শুরু হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মানে কামায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।